মহিলাদের উন্নয়নে প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় রাজ্য সরকার বিভিন্ন ধরনের প্রকল্প হাতে নিয়ে কাজ করছে। নারী সশক্তিকরণের লক্ষ্যে চাকরিতে 33% সংরক্ষণ সহ সব দিক দিয়েই মহিলাদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে একটি অনুষ্ঠানে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্য সরকার রাজ্যের মহিলাদের সার্বিক উন্নয়ন ও বিকাশের লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে এবং তার ফলে বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের মহিলারা জোর কদমে পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছেন বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে মহিলা কৃষকদের সংবর্ধনা সভায় এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য প্রতিনিধিরা। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রের মহিলারাও উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী নিজের ভাষণে রাজ্য সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন। জানান, মহিলাদের জন্য স্টেট পলিসি রূপায়ণ করে কাজ করছে সরকার। চাকরিতে 33% সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, স্বনির্ভর গোষ্ঠীর 5 লাখ মহিলা বর্তমানে উন্নয়ন কর্মকাণ্ডের ধারায় ব্যাপকভাবে সামিল। টিএসআর সহ police এবং বিভিন্ন চাকুরিতে রাজ্যের মহিলারা পুরুষদের সঙ্গে সমানতালে কর্তব্য পালন করছেন বলে প্রজ্ঞা ভবনের অনুষ্ঠানে এদিন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি জানান, মহিলাদের উন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi যে দিশায় কাজ করছেন, সেই দিকে লক্ষ্য রেখে রাজ্যে মহিলা উন্নয়নে বহুমুখী কাজ করছে রাজ্যের bjp সরকার।
মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প আমরা করেছি। তাছাড়া পশু পালকদের বাৎসরিক 6000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে রাজ্য আমাদের স্টেট ফান্ড থেকে, স্টেটের থেকে। তো সেইভাবে আমরা চেষ্টা করছি। আপনারা সবাই জানেন যে Tripura State Policy for Empowerment of Women 2022-এ আমরা রূপায়ণ করেছি এবং আমাদের ত্রিপুরাতেও কিন্তু বিভিন্ন যে চাকরির ক্ষেত্র মহিলাদের 33% আমরা অনেক আগেই কিন্তু ঘোষণা দিয়েছি। মাননীয় হোম মিনিস্টার উনি নিজে এসেছেন, তখন উনি এসে এটা উদ্বোধন করেছিলেন। তো আমরা one stop centre গঠন করেছি, মুখ্যমন্ত্রী মাতৃ পুষ্টি প্রকল্প আমরা করেছি, আমরা দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, national rural livelihood মিশনে অনেক, যেটা আমি বললাম, অনেক কাজ আমরা করছি। এসএইচজি গ্রুপ আগে মাত্র 4000-এর মতো ছিল ত্রিপুরাতে এবং এখন আমাদের কাছে প্রায় 56,479টা গ্রুপ আছে এবং তাতে করে প্রায় 5 লক্ষ মহিলা এর মধ্যে যুক্ত হয়েছে। রাজ্যে একটু আগে এই বিষয়টা বলা হয়েছে, আমি কিছুদিন আগে পাসিং আউট প্যারেডে আমি গিয়েছিলাম টিএসআর, 137 জন মহিলা সেখানে এবার ওরা ওখানে পাসিং আউট প্যারেডে ছিল। এবং আমার বলতে দ্বিধা নেই, আমি পুরুষদের তুলনায় ওদের যে প্যারেড আমি দেখলাম এত সুন্দর, এবং এবার ওদেরকে পুরস্কৃত করা হয়েছে।
অপরদিকে এদিন এই অনুষ্ঠানে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় নিজের বক্তব্যে বলেন, ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে কৃষিভূমি মাতৃরূপে পূজিত হন। ভারতবর্ষ সম্পূর্ণ অন্যরকম দেশ, এখানে মায়েরা সবথেকে বেশি আদরণীয় হন। রাজ্যে মহিলাদের অগ্রাধিকার দিয়ে প্রশাসনিক কাজে এগিয়ে আনা হচ্ছে। রাজ্যের মহিলারা স্বাবলম্বী হোক অর্থনৈতিকভাবে, সে দিশাকে লক্ষ্য রেখে কাজ করছে বর্তমান সরকার। নিজস্ব প্রতিনিধির report, Asian Times.